ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন ১ নং ওয়ার্ডের মোহাম্মদ রাকিবের অর্থায়নে ধলেশ্বর স্টার গ্রুপ একটি ফুটবল টুর্নামেন্ট এর আয়োজন করে। মাদক সন্ত্রাসমুক্ত রাখার লক্ষ্যে কাজ করে যাচ্ছে মোহাম্মদ রাকিব। এ বিষয়ে banglatv 71-এ কথা বলেন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ দীপু এবং মোহাম্মদ রাকিব। ধলেশ্বর গ্রামকে একটি সুন্দর পরিবেশ করে রাখবেন বলে আশ্বাস দেন জনগণকে। সাক্ষাৎকার গ্রহণ করেন banglatv 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কুন্ডা ইউনিয়ন ১ নং ওয়ার্ডে দোলেশ্বরে এসেছি। আমরা এখানে দেখতে পারলাম একটি শ্রমিক দলের যুব যারা ছেলে পেলে রয়েছে এলাকার ভিতরে, তারা যাতে মাদক থেকে মুক্ত থাকে সেই লক্ষ্যে তারা একটা খেলাধুলার মাঠ করেছে। এমনকি আমরা দেখতে পারলাম যে খেলাধুলায় সবসময় ব্যস্ততা রাখে। তো এখানে উপস্থিত হয়েছেন শ্রমিক দলের সভাপতি জনাব দীপু ভাই, তার সাথে আমরা একটু কথা বলবো। আসলে এই যে খেলাধুলা যে উনি একটা উদ্যোগ নিয়েছে তার ওয়ার্ডের ১ নং ওয়ার্ডের ভিতরে যুবক সমাজ যাতে মাদক থেকে মুক্ত থাকে সেই লক্ষ্যে তিনি একটি পরিকল্পনা নিয়েছে। আমরা তার সাথে কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহ রহমান রহিম। আমি প্রথমে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, আমাদের বর্তমান নেতা দেশনায়ক তারেক রহমান। আমরা তার নেতৃত্বে, আপনারা জানেন ৫ই আগস্টের পরে একটা বাংলাদেশের পরিস্থিতি হয়েছে।
জি।
যেমন এখন আমরা খেলাধুলা, আমরা বিভিন্ন রকমের আনন্দমূলক কর্মসূচি মাধ্যমে আছি, বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্যে আছি। আপনারা জানেন বিগত স্বৈরাচার সরকার দেশটারে এমনভাবে মানে করে রাখছিল, ফ্যাসিস্ট সরকার এমনভাবে রাখছিল, এই যে ছোট ছেলে ফেলে তারা মনে করেন খেলাধুলা করতে পারে নাই।
জি।
একটা মাঠ ছিল, মাঠে লোকজনের খেলবার দেয় নাই, তাই সে ওয়াইল টয়েল করে দেখছেন বিভিন্ন করে রাখছে।
জি।
দোলেশ্বরের মধ্যে কোনো ওয়াজ মাহফিল হইতে দেয় নাই। ইনশাল্লাহ এই ৫ তারিখের পরে আমাদের এই ১-১.৫ মাসের মধ্যে ৩টা ওয়াজ আমরা করতেছি, ২টা হয়ে গেছে, একটা আগামী শুক্রবার দিন ২১ তারিখও হবে ইনশাল্লাহ।
জি হয়েছে।
তো যাই হোক, আপনারা জানেন আমাদের রাকিব একজন সাংস্কৃতিক মরা মানুষ, সে খেলাধুলা অনেক পছন্দ করে।
বেশ কিছুদিন আগে উনি একটা টুর্নামেন্ট ছাড়ছিল স্টার ক্লাবের পক্ষ থেকে। এটা অন্তত এক মাস অত্যন্ত সফলভাবে এটা খেলাটা পরিচালনা করছে এবং পুরা দোলেশ্বরবাসী এর জন্য ওনাকে ধন্যবাদ জানাইছে, ওনাকে বাহবা দিছে। উনি ওইটা থেকে উদ্বুদ্ধ হইয়া আবার আমাদের যে জাতীয় একটা খেলা কাবাডি খেলা, এই খেলাটা কিন্তু জানেন এই দেশ থেকে আস্তে আস্তে যেমন কেমন হারিয়ে যেতেছে। তো এইটার এই ধরে রাখার জন্য সে আবার উদ্যোগ নিছে যে আমাদের এখানে ফুটবল খেলার পরে কাবাডি খেলাটাও হোক। তো কাবাডি খেলার একটা টিম বাউ করে উনি একটা টুর্নামেন্ট ছাড়ার চিন্তা ভাবনা করতেছে। আমরা তাকে সাধুবাদ জানাই। ভালো খেলা হবে ইনশাল্লাহ, দেশের পোলাপান ভালো থাকবে। আপনারা জানেন সারা দেশেই মাদকদ্রব্য এমন একটা রূপ আকার ধারণ করছে যে ঘরে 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 প্রতিটা গ্রামে গ্রামে পোলাপান চেক দেওয়া রাখা বহুত কষ্ট হয়ে গেছে গা। অনেক ভালো ভালো লোকের সন্তান যারা বাপ মাও কইতে পারে না, কারণ ছেলে পেলে তো রাস্তাঘাটে থাকে, বাইরে থাকে, বন্ধু বান্ধব থাকে, সবসময় সবার খোঁজ খবর রাখতে পারে না, যার জন্য পোলাপান অনেক পোলাপানই মনে করেন মাদকের সাথে জড়িয়ে গেছে। তো আমরা চেষ্টা করতেছি এই ছেলে পেলেদের খেলাধুলার মধ্যে ব্যস্ত রাখা, লেখাপড়ার মধ্যে ব্যস্ত রাখা, তারা যাতে কোনো রকম কোনো মাদকের দিকে না যায়। জানেন মাদক শুধু একটা ছেলেকে না, সারা সমাজকে ধ্বংস করে দেয়, একটা দেশকে ধ্বংস করে দেয়। তো আমরা সবাই এটা উদ্যোগ নিয়েছি এবং আমরা এটা চেষ্টা করতেছি থানা পুলিশ বা অন্যান্য দিয়া যাতে এই যারা নিয়ে এগুলি বেচাকিনি করে, যারা এগুলি নাকি মনে করেন সাপ্লাই করে, তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি এই দোলেশ্বরতে না শুধু পুরো কেরানীগঞ্জে থেকে মাদক নির্মূল করব। এটা আমাদের নেতা নেত্রীর অর্ডার আছে যে কেউ যাতে মাদক আসক্ত না হয় এবং কেউ যাতে এই ছেলেপেলেদের নষ্ট করার জন্য কোনো সুযোগ সুবিধা নিতে না পারে। তো আমরা সবাই চেষ্টা করতেছি। রাকিবকে ধন্যবাদ, ও দেশের একজন কৃতি সন্তান। সবাই সব কিছু পারে না, অর্থ সম্পদ থাকলেই সবাই সব কিছু করতে পারে না, কিন্তু ওই একজন ক্ষুদ্র হয়েও মনে করেন ও টাকা পয়সা ম্যানেজ করে ও বিভিন্ন খেলাধুলা পোলাপানরে উৎসাহী করতেছে। দেখেন কোমলমতি ছেলেরা ওর আশেপাশে সবসময় আছে, ও ছেলেদেরকে ভালোবাসে, মহব্বত করে। ওর সাথে যারা আছে ওরা মনে করেন এই খেলাধুলার সাথে সবসময়ই থাকে। এখন পুরা এলাকার একটা কমিটি করে করে আমরা যাতে খেলাধুলাটা চালু করতে পারি এর জন্য আমরা চেষ্টা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন আর এলাকাবাসীও যাতে সহযোগিতা করে রাকিবরে, এটার জন্য আমরা সবাইকে বলবো যে রাকিবকে উৎসাহিত করেন এবং বিভিন্নভাবে টাকা পয়সা বুদ্ধি বা দিয়া সহযোগিতা করেন তারে, সে যাতে এটা ভালোভাবে পরিচালনা করতে পারে। এবং আগামীতে আরও অনেক ধরনের খেলা আছে, মনে করেন কাবাডি আছে, তারপরে মনে করেন আপনার এই যে ফুটবল, ক্রিকেট আছে, ব্যাডমিন্টন আছে, এই সমস্ত খেলাধুলা নিয়ে যাতে ও থাকে, ওর নেতৃত্বে যাতে একটা সমাজ সুন্দর ভালোভাবে গঠন হয়, আমরা এর জন্য ওনারকে দোয়া করব, ওনাকে আল্লাহর স্বাস্থ্য শরীর ভালো রাখুক, উনি যাতে এরকম কাজকর্মে সবসময় জড়িয়ে থাকতে পারে, আর আমরাও যাতে সহযোগিতা করতে পারি এবং আমরা এলাকার লোকজনকেও বলবো সবাই যাতে সহযোগিতা করে
ফুটবল আছে, ক্রিকেট আছে, ব্যাডমিন্টন আছে।
জি ধন্যবাদ দীপ ভাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ যে আপনি একজন এমপির দুঃসময়ে মাঠকর্মী হিসাবে ছিলেন।
ইনশাআল্লাহ।
গত 18 বছর আপনারা বিভিন্ন হামলা মামলায় জড়িত হয়েও এখন 5 তারিখে আবার নতুন দেশ স্বাধীন হওয়ার লক্ষ্যে আপনারা যেই কাজগুলো করছেন সমাজ সুন্দর রাখার লক্ষ্যে এমনকি মাদক মুক্ত করার লক্ষ্যে যে একটি চিন্তা ভাবনা নিয়েছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
Thank you, সবাইকে ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সমাজ গঠনে ভূমিকা রাখতে পারি, এলাকার ছেলেমেয়েদের ভালো রাখার জন্য আমরা যাতে বিভিন্ন কর্মসূচি হাতে নিতে পারি এবং আমাদের দল থেকে আমরা যাতে সবসময় এই ছেলেদের সাপোর্ট করতে পারি।
জি ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি রাকিব ভাই, আসলে আপনি এই যে একটি সুন্দর পরিকল্পনা নিয়েছেন যুবক সমাজ যাতে কোনো মাদকে জড়িত না হয় বা কোনো এলাকার ভিতরে কোনো উলট পুলট না হয়, সেই লক্ষ্যে যে আপনি একটা পরিকল্পনা নিয়েছেন যে যুবক ছেলে পেলেদেরকে সবসময় খেলায় ব্যস্ত রাখেন বা আপনি নিজ অর্থনীতিকেও এই ব্যবস্থাগুলো নিয়েছেন, এই বিষয়টা আসলে আপনার কিভাবে জেগে উঠলো যদি দর্শকদেরকে বলেন।
আসসালামু আলাইকুম। আমার ছেলে আছে, আমারও সন্তান আছে, তো আমি চাই যে আমি যেভাবে ভালো পথে ওদেরকে নিতে আছি, আমার ছেলে সন্তানও ভালো পথে চলুক। তো দোলেশ্বর মাদক, নেশা, জুয়া এগুলা থেকে যাতে এই ছোট ছোট পোলাপাইন দূরে থাকে, সেই জন্য আমি দোলেশ্বর ১ নং ওয়ার্ড স্টার ক্লাবের পক্ষ থেকে আমি এই আয়োজন করি যে পোলাপাইন যাতে কোনো মাদক বা জুয়া কোনো আসক্ত না হয় বা বিভিন্ন ঝামেলা না জড়ায়, সেই জন্য আমি তাদেরকে football, cricket tournament, football tournament, এই কাবাডি এগুলার ভিতরে আমি তাদেরকে আগ্রহিত করতেছি।
জি ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দর সুন্দর একটি পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে, এমনকি দোলেশ্বর গ্রামের যে ছেলেপেলেরা রয়েছে আপনি চাচ্ছেন যে তারা একটি সুন্দর পরিবেশ হোক বা এই এলাকায় কোনো অন্য কোনো ক্রাইম জগৎ না হয়, ছেলেপেলেরা যাতে জয়যুক্ত না হয় ক্রাইমের সাথে, খেলাধুলায় থাকলে তারা সুন্দর স্বাস্থ্য এমনকি পরিবেশ সুন্দর রাখার লক্ষ্যে যে আপনি একটি পরিকল্পনা নিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি চাই যে আমার স্টার ক্লাবের পোলাপাইন খেলাধুলায় ব্যস্ত থাক, পড়ালেখা করব, খেলাধুলা করব, যাতে কোনো ঝুল ঝামেলা না জড়ায়, তারা যাতে খেলাধুলার প্রতি আগ্রহ থাকে। তাদের দেখা দেখি এলাকার আরও ছোট ছোট ছেলেমেয়েরা যারা আছে ওরাও খেলাধুলায় আগ্রহ থাকবো। তাদেরকে আমি চাই যে তারা যেন ভবিষ্যতে আগে যায়। তাদের দেখা দেখি আমার ছেলেমেয়েরা, অন্য যারা ছেলেমেয়েরা, আরও ছেলেমেয়েরা যারা বড় হইতাছে তারাও তাদের দেখা দেখি এই খেলাধুলায় আগ্রহ থাকবে। খারাপ পথে নেশা পানি, জুয়া, মাদক এইসবে জড়াইব না।
ধন্যবাদ।
এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি যিনি দীর্ঘদিন যাবৎ আসলে আওয়ামী লীগ সরকারকালীন এই ছেলেপেলেরা এরকম খেলাধুলার কোনো মাঠ বা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না বলে আমরা জানতে পারলাম। এখন বর্তমান যে 5 তারিখে নতুন করে দেশ স্বাধীন হওয়ার পর তারা সুযোগ সুবিধা পাচ্ছে, ছেলেপেলেরা সুন্দর একটি পরিবেশ নিয়ে কাজ করছে, খেলাধুলায় ব্যস্ত থাকে, যাতে মাদক থেকে মুক্ত থাকে, যাতে কোনো রকমের এই এলাকা কোনো দুর্ঘটনা না ঘটে, সেই লক্ষ্যে তারা একটি উদ্যোগ নিয়েছে যে এই দোলেশ্বর গ্রামের ভিতরে একটা খেলার মাঠ হোক। তাদের দাবি একটা মাঠ, সুন্দর একটা মাঠ হইলে এই ছেলেপেলেরা সবসময় খেলায় ব্যস্ত থাকতে পারবে বলে তিনি আশ্বাস করেন। তিনি আরও আশ্বাস করেন যে এই এলাকার যে ছোট ছোট পোলাপান ছেলেরা রয়েছে তারাও বড় হইলে এই খেলায় জড়িত থাকলে মাদক থেকে মুক্ত থাকবো, সন্ত্রাস থেকে মুক্ত থাকবো, চাঁদাবাজ থেকে মুক্ত থাকবো বলে আশ্বাস করে তিনি এই ছেলেপেলেদের জন্যে এই ব্যবস্থা করে থাকে, খেলাধুলায় ব্যস্ত রাখে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি।